নমস্কার বন্ধুরা, বাঙালির গৃহকথা চ্যানেলে সকলকে স্বাগত। আজকের দারুণ লোভনীয় একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কথা দিলাম এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। আমরা কম বেশি সবাই সমুদ্র কাঁকড়া ভালোবাসি। এই রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আমি এখানে এক কেজি পরিমাণ সমুদ্র কাঁকড়া নিয়েছি। আলু দিয়ে সমুদ্র কাঁকড়ার কারিটা বানাবো। আলু একটা বড় সাইজ কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। সমুদ্র কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দু পিস করে নিয়েছি একটা করে কাঁকড়া। আর দাঁড়াগুলো একটু থেঁতলে নিয়েছি যাতে মশলা ওর মধ্যে ভালো করে মিশে যায়। লবণ হলুদ দিয়ে কাঁকড়া ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে রেখেছি। কাঁকড়াগুলো ভালো করে ভেজে নেব। কাঁকড়াগুলো এইভাবে ভালো করে ভেজে নিলাম। প্রায় ভাজা হয়ে এসেছে, তুলে নেব। কাঁকড়াগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে কেটে রাখা আলু, আমি একটা বড় সাইজ আলু এইভাবে পিস করে নিয়েছি। অল্প লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলু ভাজলে আলু কালারটা লাল হয় এবং অর্ধেক সিদ্ধ হয়ে যায়। আমি ভালো করে ভেজে নিয়েছি আর ভাজার পরে আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো। কড়াইতে আরও একটু সর্ষের তেল অ্যাড করলাম, জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা, একশো গ্রামের মতো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দিলাম, একটা বড় সাইজের টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এখানে একটা মশলা বেটে রেখেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে মশলাটা ভেজে নিলাম। সামান্য পরিমাণে লবণ দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো জলে মিশিয়ে পেস্ট করে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিলাম। আলু দিয়েও মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ভেজে রাখা কাঁকড়া অ্যাড করলাম ওই আলু আর মশলার সাথে। আরও বেশ কিছুক্ষণ মশলার সাথে ভেজে নেব।
ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখানে মেজারমেন্ট বাটির দু বাটি পরিমাণ গরম জল অ্যাড করেছি। আমি সবসময় তরকারিতে গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। তোমরাও ট্রাই করো, বুঝতে পারবে। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখেছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়েছিলাম। জুসটা যে যার পছন্দ মতোই রাখবে। এই আলু দিয়ে কাঁকড়ার কারি রেসিপিটি রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। কতটা লোভনীয় দেখতে হয়েছে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। খেতে এর থেকেও সুস্বাদু হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখো। যারা কাঁকড়া খেতে পছন্দ করে না তারাও খেতে চাইবে বারবার। এই আলু দিয়ে কাঁকড়ার কারি রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে তোমরা জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার রেসিপি দেখছো।